যে রূপ লইয়া বড়াই কর রে হে বন্ধু, যেই রূপ লইয়া বড়াই কর রে হে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হইবে চোখের কান্দন। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মনের আড়ালেতে অসুন্দর আরেক মন, বড় দেরি হলো আমার বুঝিলাম যখন। সুন্দর মনের আড়ালেতে অসুন্দর আরেক মন, বড় দেরি হলো আমার বুঝিলাম যখন। আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখে থাকবি আর। সুন্দরে অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে হে বেঈমান, শেষ কথাটা বলিয়া যাই শোনো রে হে বেঈমান, সব হারাইয়া একদিন তোমার হইবে অবসান। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে হে বেঈমান, সব হারাইয়া একদিন তুমি হইবে অবসান। জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, জাহাঙ্গীর রানা কয় বেইমান রে বেইমান, কাঁদবে একদিন শেষ সময়। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে হে বেইমান, যেই রূপ লইয়া বড়াই কর রে হে বন্ধু, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।